বিলম্বিত নববর্ষের শুভেচ্ছা নববর্ষের বিলম্বিত শুভেচ্ছা আসলে এবারের নববর্ষের উদযাপন ছিল অন্তর্ভুক্তিমূলক অনেক সরকারি কর্তরা এই কথা বলছেন অনেকে এবার কথা বলছেন যে কার্যত ক্ষমতা রাজনীতির বহিঃপ্রকাশে এবার নববর্ষের ক্ষেত্রে ঘটল নানা ধরনের কথা নববর্ষের পরের রাজনীতি কি হতে যাচ্ছে ডিসেম্বরে ইলেকশন হচ্ছে নাকি জুনে এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানান আমি সালাম জানাচ্ছি আমাদের সঙ্গে আরও রয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক তুমুল জনপ্রিয় টেলিভিশন মুখ এখন মাসুদ কামাল যারা মাসুদ কামাল আপনাকেও আমাদের শুভেচ্ছা জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছাকৃতজ্ঞতা জানবেন আমি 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 একটি প্রশ্ন দিয়ে আসলে প্রথমে আপনাদের দুজনের কাছ থেকে যে ভাই ইলেকশন কবে হবে বলে আপনি মনে করেন ডিসেম্বরে ফেব্রুয়ারিতে কারণ রাজনৈতিক নেতাদের সঙ্গে আমার কথা হচ্ছিল তারা বলছেন তারা আসলে খুবই তারা খুবই এটাকে বলবো যে কনফিডেন্ট যে আসলে এই সরকার ডিসেম্বরে ইলেকশন দিতে চায় ডিসেম্বরে ইলেকশনের বাইরে যে কথাবার্তা এই সরকারের লোকেরা বলতেছেন তারা এগুলি বলতেছেন যে তাদের বিভিন্ন ব্যর্থতা ঢাকার জন্য আসলে আমরা যাতে ইলেকশন নিয়ে শুধু কথা বলি ইলেকশন দেওয়ার জন্য তারা ডিসেম্বরে দেওয়ার জন্য রেডি যদি ডিসেম্বরে তারা না দিতে পারেন বড় জোর ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারিতে মানে রোজা আসার পরবর্তী রমজান আসার আগেই তারা ইলেকশন শুনি কামাল ভাই ইলেকশন কবে হবে বলে আপনার মনে হয় কিন্তু আমি মনে করি নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এবং হওয়া সম্ভব কিন্তু তারা অনেকে অনেক কিছু বলবেন একটা জিনিস কি আপনি একটা কথা ভেবে দেখেন আমার মনে হয় বাংলাদেশের স্বাধীনতার পর এ পর্যন্ত এই যাবৎকালে ডক্টর ইউনুসের সরকার হলো সবচেয়ে ভাগ্যবান সরকার যে সরকার দেশের মাঠে থাকা সকল রাজনৈতিক দলের নিঃশর্ত সমর্থন পেয়েছেন এরকম আয়ের এর আগে কোনো সরকার পায় নাই এমনকি স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকার কিন্তু পায় নাই উনি সরকার চালানোর কয়েকদিনের মধ্যে জাসদ দুর্দণ্ড প্রতাপে কিন্তু ওনার বিরোধিতা করেছে এরকম একটা সমর্থন পাওয়ার কারণে ওনাদের পক্ষ থেকে অথবা ওনাদের যারা নাকি সুবিধাভোগী আছে ওনাদের যারা চামচা চামচামি করেন তারা নানাভাবে নানা ধরনের কাজ করতেছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক ধরনের প্রচারণা চালাচ্ছেন কেউ বলছেন যে তিন বছর কেউ বলছেন যে না উনত্রিশ সাল পর্যন্ত কেউ বলছেন পাঁচ বছর আবার ওনাদের একজন আপনার দার্শনিক আছেন যিনি বলছেন যে না একটা জাতীয় সরকার হবে সেখানে ডক্টর ইউন প্রধান উপদেষ্টা হবে এবং উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান এই ধরনের নানা ধরনের কিন্তু মানে আপনার পাউন্ডেশন কম্বিনেশন এখন আমরা দেখতে পাচ্ছি বাট আলটিমেটলি জিনিসটা হলো যে এই যে প্রথমে যে কথাটা বললাম যে সবগুলি পলিটিক্যাল পার্টি এই সরকারকে সাপোর্ট দিচ্ছে যদি সাপোর্ট না দেয় তাহলে কী ওকে চাপ তৈরি হবে এই চাপ সামাল দেওয়ার ক্ষমতা ইউনুস সরকারের নাই একদমই নাই কাজে যদি আমি বলব যে আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে কারণ ওই রিস্কে যাবে না তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না এখন অনেক পলিটিক্যাল পার্টি অনেক রকম কাহিনী করতেছে যার যার স্বার্থ আছে কেউ কেউ ভাবতেছে আমি আর কয়েকটা দিন সময় পেলে গুছাই নিতে পারবো তবে আমার ধারণা এনসিপি কোনো আর ভাবে না এনসিপি মনে বুঝে গেছে যার অনন্তকাল সময় দিলে যতই সময় বেশি পাবে ততই তারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে ওই হোমিওপ্যাথি শেষ এখন জামাত হয়তো ভাবতে পারে আর একটু সময় পারলে আর একটু গোছাবো কিন্তু তাতেও কিছু হবে বলে আমার কাছে মনে হয় না আমি জানি না কিভাবে কি হবে তাদের পলিটিক্যাল ইকুয়েশন কার কি তবে আমি এটুকু মনে করি যদি পলিটিক্যাল পার্টিগুলো চাপ দেয় ইলেকশন দিতে হবে এবং ইউনুস আসলে ডিসেম্বর ইলেকশন দেওয়ার ব্যাপারে একাধিকবার বলেছেন বড়জোর তিনি নানা কারণে সেটাকে একটু বাড়িয়ে হাতে সময় রেখেছেন কিন্তু পলিটিক্যাল পার্টি কিন্তু আমরা কিন্তু দেখছি যে পলিটিক্যাল পার্টিগুলি কিন্তু সেই অর্থে চাপ সৃষ্টি করতেছে না পলিটিক্যাল পার্টির মধ্যে সেই চাপ কিন্তু নাই মেন বা রমজান মাসে দ্রব্যমূল্য বিদ্যুৎ পরিস্থিতি ঈদযাত্রা এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার মোটামুটি ভালোভাবে সামাল দিতে পারায় এবং চুরি ডাকাতি চিন্তায় কিছুটা নিয়ন্ত্রণে আসায় দেশের রেমিটেন্স প্রবাহ বাড়ায় এবং বিভিন্ন ধরনের সম্মেলন নানা ধরনের আন্তর্জাতিক পর্যায়ে নানা বাংলাদেশের নানা পরিস্থিতি এসব বিষয় মিলে জনগণের বড় একটি অংশ অ্যাপারেটলি ডক্টর ইউনুস সরকারের প্রতি আস্থা ফিরিয়ে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে আমার যারা বিএনপি বা জামায়াত যে করেন যেসব পরিচিতরা নেতৃবৃন্দরা তারাও অনেকে বলছেন ডক্টর ইউনুসের প্রতি এই দেশের মানুষের কিছুটা আস্থা বেড়েছে রেটিং অ্যাপ্রুভাল রেটিং অনেক বেড়েছে বলে মনে হচ্ছে এমনকি এনসিপির নেতাও পরিণত হয়েছে ডক্টর ইউনুস মানে এনসিপির নেতা হিসাবে কিন্তু এখন আর নাহিদের নাম আমরা শুনি না ডক্টর ইউনুসের নামও নামে আমরা বেশি শুনি ডক্টর ইউনুস মানে নিজেকে একটি নেতা হিসাবে শাসক হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছেন বলে মনে হয় সেই ক্ষেত্রে ইলেকশন যদি পরে হয় ডক্টর ইউনুস সরকার যদি একটু বেশি সময় থাকে তাহলে কি অসুবিধা আমরা কেন বিএনপিকে নিয়ে আসার জন্য এত অস্থির হয়ে উঠেছি বা যারা নির্বাচন করে আসবে তাদের জন্য অস্থির হয়ে উঠেছে না এখানে একটা কথা আমি বলি আপনাকে ডক্টর ইউনুস ভালো করছেন কি মন্দ করছেন এটা তো আমার দেখার বিষয় না রে ভাই না কেন আমি বলি ডক্টর ইউনুস কোন সরকারের প্রধান উনি উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি মানেটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সেই রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং ওই রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটি হলো ডক্টর ইনুসের সরকার এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে কাজে এই সরকার তো রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না এবং অন্তর্বর্তী আপনি যে যেগুলো আমরা সাফল্য বললাম আমরা কিন্তু এগুলি একটাও অস্বীকার করছি না রমজানের শাকসবজির দাম কম ছিল কোনো সন্দেহ নাই চালের দাম কি কম ছিল তেলের দাম কি কম ছিল না যে সবকিছুর দামই বেশি ছিল চালের দামও বেশি ছিল শাকসবজির দামও বেশি ছিল এবং শাকসবজির দাম কম এটা আমাদের জন্য একটা রিলিফ না রিলিফ অবশ্যই রিলিফ আমি অস্বীকার করছি না রমজান তো শেষ এখন কি হচ্ছে শুনেন আমার কাছে ওইদিন এক ভদ্রলোক তিনটা রিসিপ্ট পাঠাইছে তিনটা রিসিট একটা রিসিট সে মোহাম্মদপুরের একটা দোকান থেকে মায়ের চালের দোকান সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে পঁচিশ কেজি এক বস্তা চাউল কিনছে সতেরোশো চল্লিশ টাকা দিয়ে সেই একই দোকান থেকে সেই একই চাল একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিনছেন উনিশশো পঞ্চাশ টাকা দেয়া সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের সাত তারিখে কিনেছেন ব্যবধানে পঞ্চান্ন দাম থেকে টাকা কিন্তু একই দোকানে একই জায়গায় কাজে এটার রিয়েলিটি আর গতকাল কিন্তু আপনার তেলের দাম বেড়ে গেল এক লাফে চোদ্দ টাকা তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই আগেও শুনেছি এখনও শুনতে পারি সেগুলি এক জিনিস বিষয়টাই কি হয়েছে আমি বলি ডক্টর ইউনসল একটা অসাধারণ পিয়ার পারসন উনি জানেন যে কিভাবে পিয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান খুবই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রাখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় এটা মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশে এখন হচ্ছে কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যে তার কি হয়েছে আমি যদি বাজার করি না কামাল ভাই আমি গত পরশুদিন আমি বলি আপনাকে গত পরশুদিন আমি এমন কোন সবজি নাই যার দাম আশি টাকার কম আমি নাই ভাই আমি নিজে কিনেছি

তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক এটার হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবে না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আসি এখন তো কেউ আমাকে এই দলের মানে উনি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন সেটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত নির্বাচন নাম আমরা না আমি আপনার সাথে কিন্তু একদম দ্বিমত করছি না ওই এই ছুটকা ফাটকা চাঁদাবাজি এখন আসলে ওইভাবে নাই ঢাকার রাস্তাতেও বাদাম বাঁধামোলাকে কিন্তু প্রতিদিন একশো টাকা করে চাঁদা দিতে হতো আগে যে নাকি চিনাবাদাম বিক্রি করে ওইটা এখন নাই আমি নিজে চেক করে দেখেছি ওগুলি নাই এটা হলো একটা পজিটিভ দিক কিন্তু একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে সেই জিনিসটা আমরা নিয়মতান্ত্রিক সরকার চাই চাই সেটা আমি বলি কোন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত এই দেশে কোনো বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে ঝাঁপ দেওয়া লোককে নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে কি একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবেন আর ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা কৃষের উপর ভরসা করে করবে করবে না কাজে আপনি সেই জন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা বলছি ডক্টর ইনু যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট নিয়ে ইলেকশন করুক না আসব আছে আচ্ছা আরেকটা কথা সেটা হলো এই ইলেকশন এদের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কিনা না